আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সাহেবকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো দুই কিলো তিন কিলো অল্টারনেটর। তো আমাদের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিছু অল্টারনেটর আছে। তো এই অল্টারনেটর গুলো আপনার সব হলো আপনার পুরাতন। তো পুরাতনের ভিতরে আপনার ভালো কন্ডিশনের এই অল্টারনেটর। তো এই অল্টারনেটর বর্তমানে কন্ডিশন কেমন আছে, এমনকি আপনার এই অল্টারনেটর আপনার দিয়ে কত লোড পর্যন্ত দেওয়া যায়, এমনকি আপনার কত হর্স ইঞ্জিন লাগাইলে আপনার ভালো হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওর শুরুতে আপনাদের প্রথমে একটা কথা বলে রাখি, অল্টারনেটর আপনার বিভিন্ন ধরনের হয়ে থাকে। অনেকে আবার অল্টারনেটর বোঝেন না, জেনারেটরের যে কয়েলটার যে বলা হয় সেটা আপনার অল্টারনেটর বলা হয়। দর্শক, আমি দেখছি সব কোম্পানির মালই ভালো মন্দ আছে। তো আসলে আমি পুরাতন মাল নতুন মাল আছে, আমি পুরাতন মালটা আমি বেশি হাইড করি এই জন্যই যে আপনার পুরাতন মালগুলো আপনার ব্যবহার হয়েছে, এমনকি লোড দিয়ে আইছে, রানিং চলতে আছে, এই মালগুলো যে আপনার নষ্ট হয়ে গেছে বিক্রি করে ফেলাইছে এরকম বিষয় না। এই মালগুলো আপনার পড়ে আছে জেনারেটর। আসলে তো জেনারেটর তো আপনার সবাই ব্যবহার করে না, যাদের প্রয়োজন জেনারেটর তারাই কি করে, আর যাদের প্রয়োজন নাই তারা কিন্তু বিক্রি করে দেয়। তো আমি জেনারেটর নিয়ে এসে বাহির থেকে জেনারেটর কিনে অনেক আমি ধরা খাইছি। কারণ কি আপনার বলে দিছে একটা পাইছি আর একটা, তারপর আবার আপনি যখন আমি লোডে দিছি তখন আমার কথা কাজে আমি ঠিক পাই নাই। তো আমি জেনারেটর গুলো ক্রয় করার পরে আমি এগুলার আপনার আগে কয়েল দেখি যে কয়েল তামার না অ্যালুমিনিয়াম। তারপরে আপনার হইলো আপনার কয়েল থেকে কি আপনার সঠিক বান্ডিং ঠিক আছে কিনা, বান্ডিং লুজ আছে কিনা, বা আপনার কয়েলের আপনার বডি ঠিক আছে কিনা, এমনকি বিয়ারিং শেপ টেপ রোটার টোটার থেকে শুরু করে আর্মিসার থেকে শুরু করে আপনার রেকটিফায়ার তারমার থেকে শুরু করে সবকিছু ঠিক মতো আছে কিনা। তো আমরা এইগুলো আপনার খুব আপনার গুরুত্বপূর্ণ সহকারে দেখি। দেখার পরে আপনার তারপরে আপনার ইঞ্জিলা লাগাই, লোড দেখি, লোড দেখার পরে তারপরে আমরা যাচাই করি যে এটা কাস্টমারে দেওয়া যাবে কিনা। তখন আমরা যে আমাদের কথার সাথে মিলে যাওয়ার জায়গা যে কন্ডিশন যদি ভালো থাকে তখন আমরা কিন্তু গ্রাহক করে দিই। এই জন্য আমার কাছ থেকে অল্টারনেটর নিলে কেউ বলতে পারবেন না, আমি বড় গলায় বলতে পারি যে আমার মাল চলে নাই, কারণ আমি এখান থেকে চেক টেক করে আর আমি তো ইনকিউবেটর ব্যবসা করে আমার কাছে চেক দেওয়ার মতো লোড দেওয়ার মতো ব্যবস্থা আছে। আমি একবার বিশ কিলো পর্যন্ত আমি লোড দেওয়ার মতো আমার ক্ষমতা আমার কাছে ওরকম টাকা আছে আমার লোড দেওয়ার মতো। তো আমি আপনার এই অল্টারনেটর গুলো আমি বাহির থেকে নিয়ে আসার পরে এগুলো আমি বললামই যে এইভাবে করার পরে আপনাদের দিই। তো সেকেন্ড হ্যান্ডের ভিতরে মাল যদি আপনার আমার কাছ থেকে নেন, আমি বড় গলায় বলতে পারি আপনারা মাল নিয়ে ঠকবেন না। মার্কেটে যা দাম আছে তার ফিফটি পার্সেন্টে কমে আপনার আমার কাছে মাল পাইতেছেন আপনারা, এমনকি ভালো কন্ডিশন। এগুলা মাল কিন্তু আপনার চার পাঁচ বছর ব্যবহার করে কিছু করতে পারবেন না, যা লোড আছে তাই ব্যবহার করবেন, লোডের ওভার ব্যবহার করবেন। ওভার ব্যবহার করলে কিন্তু আপনার কলটা সমস্যা দেখা দিবে।
যেমন আপনার এই কয়েলটা আপনার হলো কাজলি কোম্পানি একটা মাল, এই কাজলি কোম্পানি মাল কিন্তু আপনার অ্যালুমিনিয়াম আছে, তামাও আছে। তো আমরা তো মাল কেনার সময় অ্যালুমিনিয়াম তামা দেখি, দেখার পরে মালটা কি করে, তারপরে আপনার যদি বার্নিং যদি খারাপ থাকে বার্নিং আমরা ওগুলা দেখি যে বার্নিং কোনো কাজ কাম করতে হবে কিনা এই কয়েলের ভিতরে, তারপরে পানি সার্ভিস করতে হবে কিনা, এগুলো আমরা দেখি। দেখার পরে তারপরে কাজটা আমরা কমপ্লিট করার পরে আমরা বিক্রি করি। তো আমি এই মালটা কাজলি কোম্পানির মাল দুই কিলো, এখন আপনার দুই কিলো জায়গায় যদি আমরা তিন কিলো ব্যবহার করি কয়েলটা কিন্তু আপনার বেশি দিন টিকবে না। তো আমার দুই কিলো জায়গায় কিন্তু আপনার পনেরো ষোলোশো ওয়াট ব্যবহার করলে কয়েলটা অনেক দিন লাস্টিং করবে, আর কয়েলটা সহজে ডিস্টার্ব আসবে না, আবার সার্ভিসও ভালো পাওয়া যাবে, ভোল্টেজ আপ ডাউন করবে না, বিভিন্ন সুযোগ সুবিধা আপনার এই অল্টারনেটর থেকে ব্যবহার করতে পারবেন। আর এখানে যদি আপনার ওভার ব্যবহার করেন বিভিন্ন সমস্যার মধ্যে আপনি পড়বেন, দুটাই আপনার এখানে থেকে ই পাবেন, ভালো পাবেন খারাপও পাবেন। তারপরে এই পাশে মালটা হলো আপনার, এটা আপনার যথেষ্ট মিলিয়ন কোম্পানি হতে পারে, এই মালটাও খুব ভালো। তো আমি এখানে আমি যখন আমি লোডে ফেলাই, লোডে ফেলাই দেখি যে আপনার কত লোড আছে, তারপরে কয়েলের কন্ডিশন কি বা এটা চলবে কিনা, তখন কিন্তু আমি এগুলা বাছাই করে রেখে দিই। আর যেগুলো আপনার দেখি যে আমার নিয়ন্ত্রণে এগুলো হয় না, সেটা আমি কয়েল খুলে ফেলাই, খোলার পরে আবার নতুন করে বাঁধে তারপরে দিই। কিন্তু আমি বলে দিই এটা বান্ধা কয়েল, এটা অরিজিনাল কয়েল, তারপরে এটা লোডে ভালো আছে, এটা লোড খারাপ আছে, সবকিছু বলে দিই। তো আপনার এই দুই কিলো তিন কিলো জেনারেটর গুলা কারা ব্যবহার করবেন? অনেকেই ভাই প্রশ্ন করেন, ভাই আমি আমার কয় কিলো জেনারেটর হলো প্রয়োজন? যারা বিশেষ করে পোলট্রি খামারে বা খামার যারা করেন তাদের জন্য কিন্তু আপনার দুই কিলো তিন কিলো জেনারেটর তারা ব্যবহার করবেন। তারা সহজে পাঁচ কিলো জেনারেটর ব্যবহার করবে। যাদের বড় আছে খামার তারা কিন্তু পাঁচ কিলো জেনারেটর ব্যবহার করবেন। কিন্তু আপনার যারা ছোট খামারিরা কখনো আপনার এই বড় মধ্যে যাবেন না, কারণ আপনার একটা জেনারেটর আপনার তেলের সাশ্রয় আপনার দেখতে হবে, কারণ খামারিদের তো আপনার করার পরে তো আপনার আইডিয়া বাইর করতে হবে। তো আপনার যারা আপনার পনেরোশো ষোলোশো ওয়াট ব্যবহার করেন, অর্থাৎ আপনার দশ বারোটা ফ্যান চলা ব্যবহার করবেন, দশ বারোটা এলইডি ব্যবহার করবেন, তারপরে আপনার এক হর্সের মোটর ব্যবহার করবেন, তারা দুই কিলো তিন কিলো মাল নিয়ে ব্যবহার করতে পারবেন। তো দুই কিলো তিন কিলো মালের সাথে আপনার সাড়ে আট গোড়া অ্যাঙ্গেল যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার পরিপূর্ণভাবে আপনার লোড নিতে পারবেন। এখানে কিন্তু আপনার জেনারেটর বানানো আপনার কিছুটা আপনার কৌশল অবলম্বন করি। আমার কাছে যারা জেনারেটর নেয়, আমি আগে জেনারেটর নেওয়ার আগে আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি জেনারেটর আপনার কিসে ব্যবহার করবেন, কি কি লোড দিবেন। আর আপনার যদি আমি বেলপুলি সিস্টেম কিন্তু সব জায়গায় করে দেওয়া যায় না, সবাই বেলপুলি অনেকেই আমার এই জিনিসগুলো বেশিরভাগ আমার প্রশ্ন করেন, সেটা হলো আপনার ভাই আমি জেনারেটর আমার বেলপুলি সিস্টেম করে দিবেন। আপনি বেলপুলি সিস্টেম করলে যে আপনার ভালো হয়ে যাবো এরকম কোনো বিষয় না, আবার কার্বিন সিস্টেম করলে যে আপনার জন্য ভালো হয়ে যাবো এরকম বিষয় না। আসলে ব্যবহারের ক্ষেত্রে অনুযায়ী আপনার বেলপুলির প্রয়োজন। ঠিক আছে দর্শক, তো আপনার খামারি বাইরে যারা নির্দিষ্ট ভোল্টেজ যারা চালাবেন তাদের জন্য বেলপুলি করা ভালো। আর যারা আপনার ভোল্টেজ যাদের আপ ডাউন হয়, যারা ইনকিউবেটর ব্যবহার করে আদার্স অন্যান্য জিনিস যেন অটোমেটিক যেটা চলে ওদের জন্য আপনার কার্বিন সিস্টেম করলে ভালো হয়। তো এই হলো আর কি মূল বিষয়টা। তো দর্শক, আমাদের কাছে ভালো কন্ডিশনের অল্টারনেটর নিতে পারবেন, শুধু অল্টারনেটর যদি নিতে চান তাও নিতে পারবেন। আর যদি কেউ যদি চান যে আমার কাছ থেকে মেশিন সব ফুল সেট নিবেন তাও নিতে পারেন। তো আমাদের ঠিকানাটা হলো রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আমরা যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল্টারনেটর বা জেনারেটর গুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের বুকিং করার সিস্টেম হলো প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, তারপর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে মাল উঠাবেন। আর মাল নেওয়ার আগে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মাল দেখে তারপরে আপনার মালটা অর্ডার দিবেন। আর পিকচার যেটা দিব ওই মালটা পাইছেন কিনা এটা নিশ্চিত আপনার হয়ে তারপর কুরিয়ার সার্ভিস থেকে মালটা উঠাবেন। তো দর্শক, আরেকটা আপনাদেরকে কথা বলে রাখি, তো আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি কোনো রকমের সমস্যা যদি পান, যেমন আপনার মাল নিয়ে কারেন্ট বাইর হয় না, তারপরে আপনার লোড দিলে লোড থাকে লোড দেয় না, অনেক অল্টারনেটর সমস্যাগুলো থাকে, এইগুলা যদি কোনো সমস্যা আমার কাছে পান, কুরিয়ার সার্ভিসে টাকা দেয় মাল রিটার্ন নিয়ে আর একটা মাল আপনাকে দিব, এই সুযোগ আছে। কারণ অনেকে চিন্তা করেন ভাই পুরান মাল চলবো কি চলবো না, বা আমি এটা দিয়ে ভালো সার্ভিস পাবো কিনা। আসলে এটা আপনার মোটেও আপনার এই চিন্তা মাথা থেকে নামিয়ে ফেলান। পুরাতনের ভিতরে ভালো কন্ডিশনের মাল গেলে সুন্দরভাবে চলবে আল্লাহর রহমতে, কোনো কোনো ডিস্টার্ব বা কোনো সমস্যা পাবেন না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঘুরে নেবে।
কথা ঠিক আছে, কারণ আমি এর আগে না পরে ইঞ্জিন পরে এটা বাদ দিয়ে আর ইঞ্জিন দিয়েছি, এটা দিলেই।
বাদিকে একশো ওয়াট করবে, হ্যাঁ, বড়টা দুইশো ওয়াট।
কেলো যদি আপনার চারটা লাগায় চারটা একই করবো, কারণ আমি ইঞ্জিন নামাই দেবো আর এক ইঞ্জিন দিছে এরপরে। আর যদি আপনার।
মেসের সাউন্ডে কিন্তু শক্তি শক্তি আসছেই আছে।